কার পরিবেশে থাকবে, মোবাইল থেকে দূরে থাকবে। বাড়িতে থাকলে সে জ্বালাতন করলে তো আপনি তার হাতে একটা মোবাইল তুলে দেবেন, আর যখন শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে তখন সেই সুযোগটা সে পাবে না, ফলে মোবাইল থেকে আপনি তাকে দূরে রাখতে পারবেন। বাড়িতে থাকলে বাড়ির আশেপাশের পরিবেশ অনুযায়ী সে গড়বে। যদি প্রতিবেশীর বাচ্চারা গালিগুলোজ করে, অশ্লীল কথা বলে, তাহলে সেগুলিই সে শিখবে, সেগুলি শুনবে, সেগুলি বলবে। আর যদি আপনি প্রতিষ্ঠানমুখী করেন তাহলে এগুলি থেকে সে বেঁচে যাবে, মন্দ কথা সে বলবে না, মন্দ কথা থেকে দূরে থাকবে। সর্বোপরি বই, খাতা এবং শিক্ষকদের সংস্পর্শে থাকবে। যতক্ষণ শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে সে নাড়াচাড়া করবে বই, খাতা, কলম এবং কথাবার্তা বলবে, উঠা বসা হবে তার শিক্ষকদের সঙ্গে। আর খুব বেশি হলে একটা প্রি নার্সারির বাচ্চা যেটা শিখবে সেটা হচ্ছে বর্ণ পরিচয়। সে হয়তো দেখা গেল আলিফ বা তা সা থেকে ইয়া পর্যন্ত শিখলো, ইংলিশে ABC থেকে জেড পর্যন্ত শিখলো, বাংলায় অ ক খ থেকে একদম শেষ পর্যন্ত চন্দ্রবিন্দু পর্যন্ত শিখলো। এভাবে তার শিক্ষাটা হবে প্রি নার্সারিতে। এর বেশি আপনি আশা করতে পারেন না, কারণ একটা বাচ্চার মস্তিষ্ক তাকে দেয় না এরকম পাওয়ার, তাকে এতটা পাওয়ার দেওয়া যাবে না যে একটা প্রি নার্সারির বাচ্চা এক বছরের মধ্যে সে ঝরঝর করে রিডিং পড়বে, এটা সম্ভব না, আর এটা করা উচিত না। একটা বাচ্চার ব্রেনের একটা ক্যাপাসিটি আছে, ঠিক সেই ক্যাপাসিটি অনুযায়ী তাকে শিক্ষা দিতে হবে, তাহলে সেই শিক্ষাটা কার্যকর এবং ফলপ্রসূ হবে। অনেক গার্জেন আছেন যারা ছোট ছোট কারণেই বাচ্চাদের ছুটি নেন। অনেক গার্জেন আছে যারা ছোট ছোট কারণে বাচ্চাদের ছুটি নিয়ে নেন। এটা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। বিনা কারণে হয়তো একটু বাড়িতে কেউ অসুস্থ হয়েছে, বাচ্চাটা ছুটি নিয়ে, আরে বাড়িতে কেউ অসুস্থ হয়েছে আপনি তাকে ট্রিটমেন্ট করুন, বাচ্চাটার কেন আপনি ছুটি নিচ্ছেন? বাচ্চাটাকে নিয়ে আসার জন্য তো ড্রাইভার রাখা আছে, গাড়ি আছে, আপনি তাকে ছেড়ে দিন, তার পড়াশোনাটা কেন ব্যাঘাত ঘটাচ্ছেন? বাড়িতে একটা অনুষ্ঠান, খালাতো খালাতো ফুফাতো ফুফাতো বোন ভাইয়ের বিবাহ, সেখানে আপনি বাচ্চাকে নিয়ে যাবেন, 3 দিন ছুটি নিয়ে নিলেন, অসম্ভব। এইভাবে যদি আপনি চলতে থাকেন তাহলে আপনার বাচ্চাকে মানুষ করা খুব মুশকিল। আর আপনি যদি ভাবেন Debagram national school কেন, আপনি এর চেয়ে আরো উন্নত মানের আলামিন মিশন বা তার চেয়ে উন্নত মানের কোথাও দিয়ে দেন, আর আপনার টেন্ডেন্সি যদি এরকম থাকে তাহলে আপনি তাকে মানুষ করতে পারবেন না। এই জন্য কম্প্রোমাইজ করতে শিখুন, ত্যাগ করতে শিখুন। সব প্রোগ্রামে তাকে অংশগ্রহণ করতে হবে, সব বিবাহ অনুষ্ঠানে তাকে যেতে হবে, সব মৃত্যু বাড়িতে তাকে যেতে হবে। এমনটি না সে এখন শিশু, ছোট বাচ্চা, তাকে পড়াশোনার আঙিনায় রাখুন, আপনি যান সেখানে। আর ন্যায়ের যেটা প্রয়োজন, একদম বাড়িতেই অনুষ্ঠান, নিজের ভাই বোনের বিবাহ, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো ঠিক আছে, কিন্তু একটু দূরবর্তী যারা আত্মীয় স্বজন, সেক্ষেত্রে আপনি বাচ্চাকে ডিস্টার্ব করবেন না।
একইভাবে আমি এটা অনুরোধ করব, আগামী বছর থেকে বিশেষ কোনো কারণ ছাড়া, বিশেষ কোনো কারণ ছাড়া আপনারা বাচ্চাদের ছুটি নেবেন না। যদি ছুটি নিতে হয় বিশেষ কোনো কারণ, যেটা সত্যিই ছুটি নিতে হবে, তাহলে আমি আপনাকে বলবো, এটা অনুরোধ করব যে কারণ জানিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন। আপনাকে যদি ছুটি গ্রান্ট করা হয় তাহলে আপনি বাচ্চা নিয়ে যাবেন বা বাচ্চার ছুটি নেবেন, নচেত আপনি ছুটি নেওয়ার চেষ্টা করবেন না। এটা আপনার ভালোর জন্য আমি বলছি। হ্যাঁ, হতে পারে হঠাৎ কোনো পরিস্থিতির শিকার, আপনি অ্যাপ্লিকেশন দেওয়ার সুযোগ পেলেন না, আপনাকে আমি বলবো কমপক্ষে একটা ফোন করুন, কমপক্ষে কর্তৃপক্ষকে ফোন করুন যে আজকে আমার এই অঘটন ঘটে গেছে, ফলে বাচ্চাটাকে পাঠাতে পারছে না। আপনি জানালেন না, জানানোটা মনে প্রয়োজনই মনে করলেন না, এমনটি আপনি করবেন না, এটা আপনার বাচ্চার ভবিষ্যতের জন্যই ক্ষতি হবে। আপনি ভাবুন তো, আপনার বাচ্চার হিতাকাঙ্ক্ষী কে বা কারা? আপনার যে বাচ্চা, এই বাচ্চার হিতাকাঙ্ক্ষী কে বা কারা? যদি আপনি বিচার করেন তাহলে সর্বপ্রথম হিতাকাঙ্ক্ষী আপনি নিজেই। আপনার বাচ্চার সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী হচ্ছেন আপনি নিজে। 2 নম্বরে শিক্ষক শিক্ষিকা, 3 নম্বরে যে প্রতিষ্ঠানে আপনি ভর্তি করেছেন সেই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ, 4 নম্বরে ড্রাইভার, 5 নম্বরে প্রতিষ্ঠানের মাসি যারা রয়েছেন, রান্নার মাসি, কাজের মাসি, এরাও কিন্তু আপনার বাচ্চার হিতাকাঙ্ক্ষী। এরা সকলেই মিলে যে কাজগুলি করছে সবগুলির মূল উদ্দেশ্য আপনার বাচ্চাটাকে তৈরি করা। সবাই, একজন ড্রাইভার বাচ্চাটাকে যে আপনার বাড়ি থেকে স্কুলে নিয়ে আসছে, স্কুল থেকে বাড়িতে পৌঁছে দিচ্ছে, এটাও আপনার বাচ্চার ওই হিতাকাঙ্ক্ষী, আপনার বাচ্চাকে মানুষের মতো মানুষ করে তুলতে চাইছে। ঠিক একজন রান্নার মাসি, সে রান্না করে আপনার বাচ্চাকে খাইয়ে দিচ্ছে। একজন কাজের মাসি, সে ঝাড়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, সেটাও আপনার বাচ্চার জন্যই করছে। এরা সবাই আপনার বাচ্চার হিতাকাঙ্ক্ষী। যখন সবাই আপনার বাচ্চার হিতাকাঙ্ক্ষী, তখন সবার সঙ্গে আপনার ব্যবহারটা কেমন হওয়া উচিত? সবার সঙ্গে আপনার ব্যবহারটা সুন্দর এবং সুমধুর হওয়া উচিত। তাহলেই একদিনকে গিয়ে আপনি আপনার বাচ্চাকে স্বর্ণের টুকরো রূপে পেয়ে যাবেন। আর যদি কথায় কথায় স্টাফেদের সঙ্গে আপনি মন্দ কথা বলেন, ড্রাইভারকে আপনি গালিমন্দ করেন, কাজের মাসিকে আপনি কটু কথা বলেন, তাহলে আপনি একটা মারাত্মক ভুল করছেন, কারণ এরা সবাই আপনার হিতাকাঙ্ক্ষী। তো সেক্ষেত্রে আপনাকে হতে হবে সহৃদয় এবং হতে হবে নম্র ভদ্র, এবং সকলের সঙ্গে আপনার সুন্দর আচার আচরণ ও ব্যবহার হতে হবে। সবাই আপনার বাচ্চার মঙ্গল কামনা করে।
অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক গার্জেন আছেন যেনারা মাসিক বেতন দিতে একটু দেরি করেন। আপনি একটা কথা ভাবেন, এই যে লোকগুলির কথা আমি বললাম, স্কুল শিক্ষক শিক্ষিকা, ড্রাইভার, কাজের মাসি, রান্নার মাসি, আরো যে সমস্ত শিক্ষক অশিক্ষক স্টাফ রয়েছে, কর্মীবৃন্দ রয়েছে, এদের সবার সংসার আছে, তাদের সবার আর্থিক প্রয়োজন আছে, অর্থের প্রয়োজন আছে। এখন আপনি যদি মনে করেন যে এই মাসের বেতনটা আমি আরেক মাস পরে দেব, আচ্ছা এই যে লোকগুলি আপনার বাচ্চাকে পরিষেবা দিচ্ছে, তাদের তো সংসার চালাতে হবে, তাদেরকে তো বেতনটা ঠিক টাইম মতোই দিতে হবে। সবটাই যদি আপনি কর্তৃপক্ষের উপরে ছেড়ে দেন তাহলে একটা প্রতিষ্ঠান চালানো কোনোদিনই সম্ভব না। এই জন্য আমি অনুরোধ করব, আপনার বাচ্চাকে ভালো পরিষেবা দেওয়ার জন্য আপনারা কখনোই আপনাদের যে ধার্য করা হয়েছে যেটা বেতন হিসাবে, সেটা দিতে আপনারা লেট করবেন না। এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল। যদি আপনি এটা যথাসময়ে পৌঁছে দেন সেটা আপনার বাচ্চার জন্যই বেশি ফলপ্রসূ হবে, কারণ সকলেই স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারবে। একটা ড্রাইভার এক মাস গাড়ি চালিয়ে আপনার বাচ্চাকে নিয়ে আসলেন, তারপরে মাসের শেষে যদি আমি তার হাতে বেতনটা তুলে দিতে না পারি তাহলে সে মানসিকভাবে ভেঙে পড়বে, সে কাজে তার অতটা স্বতঃস্ফূর্ত থাকবে না, মনোযোগ থাকবে না। ঠিক একইভাবে একজন রান্নার মাসি বলুন বা একজন শিক্ষক শিক্ষিকাকে বলুন, প্রত্যেকের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটবে। ফলে আমরা এখানটায় কোনো রকমেরই কম্প্রোমাইজ করতে যাব না বা ঢিলেমি করব না। তবে মাশাআল্লাহ এখানকার ওয়াল স্টাফ খুবই আন্তরিকতার সাথে তারা নিজ দায়িত্ব পালন করেন। আমি তেনাদের শুকরিয়া আদায় করি, হোক তিনি একজন শিক্ষক শিক্ষিকা, ড্রাইভার, রান্নার মাসি বা কাজের মাসি, আমি দেখেছি যতটা প্রত্যেকের ভিতরেই হুলুসিয়াত, আন্তরিকতা রয়েছে। তারা খুবই আন্তরিকভাবে এখানে কাজ করে। তাদেরকে যে স্যালারিটা দেওয়া হয় তাতে হয়তো তাদের সংসার চলে না, কিন্তু তারা এখানে আন্তরিকতার সঙ্গে কাজ করে এই জন্যে যে তারা এটাকে পরকালীন একটা বিজনেস হিসাবে নেয়, যে আমরা এই সেবাটা, এই পরিষেবাটা দিচ্ছি আন্তরিকতার সাথে, যাতে আমরা পরকালে উপকৃত হতে পারি। আমি একজনের বাচ্চাকে মানুষ করে দিলাম, মানুষের মতো মানুষ তৈরি করে দিলাম, সে আমার জন্য দোয়া করবে, আর পরকালে গিয়ে আমি তার প্রতিদান পাবো। এটা আমাদের এখানকার স্টাফেদের মধ্যে রয়েছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার সমস্ত স্টাফকে এই ধরনের মানসিকতা নিয়ে কাজ করার তৌফিক দান করুক। অনেক গার্জেন আছেন দেখবেন যারা বারবার প্রতিষ্ঠান পরিবর্তন করেন, এরকম গার্জেন আছে বারবার প্রতিষ্ঠান পরিবর্তন করছে, এখানে 5 দিন, তারপরে আবার পরিবর্তন করে আরেকটা, আরেকটা পরিবর্তন করে আরেকটা, এভাবে তারা প্রতিষ্ঠান পরিবর্তন করতে থাকে। আর এটা খুব একটা ভালো জিনিস না, তার কারণ এটা বাচ্চাদের জন্য অনেক সময় অনেক সময় ক্ষতিকর হয়ে ওঠে। কারণ নতুন যখনই তাকে একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরেকটা নতুন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যাবেন, তখন তার জন্য সেই পরিবেশটা হবে নতুন, শিক্ষক শিক্ষিকারা হবে নতুন, এদের সেই পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করতে অনেকটা সময় লাগবে।
আর প্রতিষ্ঠান পরিবর্তন করলে সেই পরিবেশের সঙ্গে তার অ্যাডজাস্ট করতে যে সময়টা অপচয় হবে, সময়টা লাগবে, সেটা তার জন্য ক্ষতিকর। সেজন্য আমি বলবো বারবার প্রতিষ্ঠান পরিবর্তন না করে নিজেকে পরিবর্তন করতে হবে। আমাদের নিজেকে পরিবর্তন করতে হবে। যদি আমরা নিজেকে পরিবর্তন করতে পারি, মানে নিজেকে পরিবর্তন করে বাচ্চার জন্য সময় বার করতে হবে। শুধুমাত্র স্কুলের উপরে নির্ভরশীল হলে হবে না, স্কুলে রাখার সঙ্গে সঙ্গে নিজের জন্য, বাচ্চার জন্য নিজেকে যদি আমরা সময় বার করতে পারি, বাচ্চাকে যদি আমরা সময় দিতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ধরুন একটা নতুন স্কুল, সে আপনাকে যেভাবে পরিষেবা দেবে তার চেয়ে অনেক ভালো পরিষেবা দিতে পারবে একটা পুরাতন স্কুল। একটা পুরাতন স্কুল যে পরিষেবাটা দিতে পারবে সেটা একটা নতুন স্কুল দিতে পারবে না, কারণ একটা কেবলই একটা নতুন স্কুল স্টার্ট হয়েছে, তার পরিকাঠামো, তার সমস্ত কিছু স্টাফ মেনটেন করা, এর অনেক ঘাটতি থাকবে। এক বছরে সবকিছু কমপ্লিট করা যায় না, তার জন্য অনেকটা সময় লাগে। ফলে একটা বছর আপনি যখন নতুন স্কুলে দিলেন, মানে আপনার বাচ্চাটা এক বছর পিছিয়ে গেল। এজন্য এগুলি গার্জেন হিসাবে আপনার কর্তব্য বুঝে নেওয়ার, দেখে নেওয়ার, কোথায় গেলে আপনার বাচ্চাটা ঠিকঠাক শিক্ষা পাবে। আমি এই প্রতিষ্ঠানের কথাই যদি আপনাকে বলি, এর পূর্বে ঘটেছে ঘটনা, অনেক বাচ্চা একটা নতুন স্কুল খুলেছে, একজন দামি ব্যক্তি, তার নাম দিয়ে একটা স্কুল খোলা হলো, আর এখান থেকে একটা ভারী অঙ্কের বাচ্চারা চলে গেল, যে সেখানে নাকি খুব ভালো শিক্ষা দেওয়া হবে। তারপরে 6 মাস পরে সেই বাচ্চাগুলোই পুনরায় চলে এলো এখানে, যে না এখানে যেটুকু শিখেছিলাম। আমি নিজে বলছি, আমার কাছে গার্জেনরা এই কথা বলেছে যে ভাই ওখানে যেটুকু শিখেছিল এখানে নিয়ে এসে সেটাও ভুলে গেল, নতুন কিছু শিখা তো অনেক দূরের কথা, এখানে নিয়ে আসার পরে ন্যাশনালে যে শিক্ষাটুকু গ্রহণ করেছিল সেটাও ভুলে গেল বাচ্চা। আমার খুব খারাপ লাগছে, আমি ন্যাশনালে যেতে পারছি না, কর্তৃপক্ষকে বলতে পারছি না যে পুনরায় আমার বাচ্চাটাকে নেওয়া হোক, যদি আপনি একটু সুপারিশ করেন। আমাকে বলেছে যদি আপনি একটু সুপারিশ করেন আমি আমার বাচ্চাটাকে আবার ফিরিয়ে দেবো। এ কথা গার্জেনদের কথা আমার কাছে এসেছে।